এই যে আজকে ছাত্র সমাজ, আমি এদেরকে ধন্যবাদ দিই, এরা তো মাঠে নেমেছিল তাদের এই কোটা সংস্কার করে নেবে বলে। এরা কি মাঠে নেমেছিল যে মূর্তি ভাঙতে হবে, ইসলাম আমরা বাংলাদেশে দেখতে চাই, এই আন্দোলন নেমেছিল না? এরা শুধু কোটা সংস্কারে, এবং তাদের সাথে যোগ দিল মুসি, মেথর, আপামর জনতা, আপনার সবাই জনসাধারণ। এই সবার মাধ্যমে আল্লাহ জালেমকে হটিয়েছে, তাই না? বুঝলেন কথা? আপনি ওখানে সাড়া দেন না। উনি ওনার অবস্থায় জালেম, কিন্তু ওই চেয়ারে বিগত দিনে যে ছিল কম বেশি সবাই জালেমগিরি করেছে। প্রমাণ নাই আমাদের কাছে? কি বলেন আপনি? আপনিও জালেমগিরি করবেন, আপনাকেও ফেরার মধ্যে ডুবাবে আল্লাহ। এই জন্য এখান থেকে আপনি সাবধান হন। তো ঠিক বলছেন তখনই ঠিক হবে। এই ছাত্ররা শোনো, তোমাদের এই আন্দোলন যখন কোরআনের পক্ষে হবে, আজকে তোমরা গণবিপ্লব হয়েছে বাংলাদেশে, তাই না? গণবিপ্লব করেছো তোমরা দুনিয়াবি ব্যাপারে, চাকরি করবে তাই, জামার কোটা হটাও, মেধাভিত্তিক ভালো, আলহামদুলিল্লাহ, তোমাদের এই অধিকার আদায় আমি সাধুবাদ জানাই, আলহামদুলিল্লাহ। কিন্তু তোমরা যদি একই সাথে বলতে যে আমরা বাংলাদেশে কোনো ছবি মূর্তি চাই না, ভেঙে খান খান করে দিতে হবে, আমরা বাংলাদেশ সংবিধানে চাই কোরআন এবং হাদিস, আমরা বাংলাদেশ সংবিধানে চাই ইসলামী রাষ্ট্র, আমরা বাংলাদেশে চাই পর্দা কায়েম হবে, আমরা বাংলাদেশে চাই পাঁচ ওয়াক্ত সালাত রাষ্ট্রভাবে কায়েম হবে, এইভাবে যেদিন গণবিপ্লব তোমরা দেখাতে পারবে ইনশাআল্লাহ, সেদিনই বাংলার জমিনে ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা এটাই চাই। তোমাদেরকে ধন্যবাদ দিই, তোমাদের উদ্যম রক্ত ইসলামের পথে ব্যয় হোক, তোমাদের আন্দোলন তাওহীদের পক্ষে, রিসালাতের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর বিধানের পক্ষে হোক, এটাই আমরা চাই। আজকে তোমরা নেতা নির্বাচন কিভাবে করলে, কিভাবে করছে বাংলাদেশ, আশ্চর্য কথা। আমরা ইসলামী খেলাফা চাই, ইসলামী খেলাফত ব্যবস্থা চাই। আমরা এই পচা তন্ত্রমন্ত্র বিশ্বাসী নই। ইসলামী খেলাফত, ইসলাম চাই সিলেকশনের মাধ্যমে নেতা নির্বাচন হবে, কিন্তু এই পচা গণতন্ত্র চাচ্ছে নির্বাচনের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে। ইলেকশনের মাধ্যমে আর সিলেকশনের মধ্যে পার্থক্য কি? সিলেকশনের মাধ্যমে যদি নেতা নির্বাচিত হয়, অবশ্যই অবশ্যই এই চেয়ারে যোগ্য লোকেরাই বসবে ইনশাআল্লাহ। আর যদি নির্বাচনের মাধ্যমে তুমি আজকে নির্বাচন ডাকো, ওই চেয়ারে থাকবে মুসিমাথেরা। দেখো তুমি নির্বাচন দাও আজকে, আজকে যদি তুমি এই নির্বাচন পদ্ধতি দাও, তাহলে যেই লাউ সেই কদু হবে। তুমি লিখে রাখো, ইসলাম এই রাজনীতিতে বিশ্বাসী নয়। আর ইসলাম নেতা পরিবর্তন চায় না, ইসলাম নীতির পরিবর্তন চায়। তুমি থাকো, তোমার বাপ থাক, কিন্তু সংসদে থাকবে আলেম ওলামা, সংসদে থাকবে সংবিধানে কোরআন এবং হাদিস।
আর ইসলামী রাষ্ট্র হবে, বাংলাদেশ হবে ইসলামী রাষ্ট্র। আমরা নেতার পরিবর্তন চাই না। কি খামোখা আমি নেতার পরিবর্তন চাবো? আমি চাবো নীতির পরিবর্তন। আমি যেন স্বাধীনভাবে চলতে পারি, ইসলামী স্বাধীনতা, ইসলামী অধিকার আমি যেন ভোগ করতে পারি, আমি যেন দেশ সেবা নিয়োজিত হতে পারি। কিন্তু এই যে এটাই বোঝাতে পারলাম না আমরা এই এত বছর বক্তব্য দিয়ে, কেউ বুঝেও না, সব সিটার বাটপার, একেবারে ধান্দাবাজি রাজনীতিতে সবাই বিশ্বাসী। এখন সিলেকশনের মাধ্যমে নেতা নির্বাচন হলে তো টাকা পয়সা দুর্নীতি করা যাবে না, মদ খাওয়া যাবে না। আর ইলেকশনের মাধ্যমে করলে তো সুরচাপটাই বসবে, যা করা করো। শোনেন, একটা নেতা নির্বাচন করার সময় বাংলাদেশে কি না হয়, অমুককে মারো, অমুককে কাটো, অমুককে পিটাও, ও আমার বিরুদ্ধে লড়ছে, এরকম হয় না? অমুককে টাকা দিয়ে কিনো, অমুককে এই করো। নির্বাচনের সময় যখন আসে বাংলাদেশের মানুষের দাম হয় 5 টাকা। কয় টাকা? এক কাপ চায় বিক্রি হয়ে যায়। বুঝলেন কথা? অথচ এইবারে এই গত কুরবানির ঈদে একটা ছাগল বিক্রি হলো 15 লক্ষ টাকা দিয়ে। কত লক্ষ? 15 লক্ষ। আর এই ভোটের মাধ্যমে বাংলাদেশের এই বাংলার এই বান্দাদের দাম কত হয়? তার মানে ছাগলের চাইতে কত গুণ বেশি খারাপ। ক্যালকুলেটরে কিন্তু ধরবে না, কত গুণ বেশি খারাপ। আর নেতা নির্বাচিত হলে এত লাগবে কেন? 1 মিনিট লাগবে নেতা নির্বাচিত হতে। 1 মিনিট। কয় মিনিট? বাংলাদেশের 64 জেলা থেকে 64টা জ্ঞানী ব্যক্তি একত্রিত হবে, হয়ে বলবে আমরা অমুককে নেতা হিসেবে দেখতে চাই, খালাস। বুঝলেন কথা? অমুক ব্যক্তি তাকওয়াশীল পরহেজগার আমরা দেখতে চাই। এখন আমি এখানে যদি আমি সিলেকশন করি, আমি যদি বলি সুদের পক্ষে কে বিপক্ষে কে, সবাই বলবেন আমার বিপক্ষে, বলবেন না? এটাই হলো সিলেকশন। ঘুষের পক্ষে কে বিপক্ষে কে সবাই। আমি যদি বলি যে এই এলাকার মধ্যে নেতা নির্বাচন করতে হবে কাকে, 10 জনকে ডেকে নিলাম আমরা, আমি রাজশাহী থেকে এসে 10 জনকে ডেকে নিলাম জ্ঞানীগুণী ব্যক্তিকে, এনে বলছি আপনার এই মাধবপুর এলাকার একটা নেতা নির্বাচন হবে, বলেন তো কাকে নির্বাচিত করা যায়? তাহলে এই জ্ঞানীগুণী 10 জন অবশ্যই বলতে পারবে যে ওই লোকটা ভালো, ওকে করলে কি হয়, ভালো হয়। কিন্তু আমি যদি এসে বলি ব্যালট পেপার ছাপাও, বক্স রাখো আর প্রার্থী নির্বাচন করে দাও, দেখবে যে রাতারাতি মানুষ দুর্নীতি টাকাতে বিক্রি হয়ে গিয়ে নির্বাচন এই ভোট দিবে হলো পরে একটা অযোগ্য লোককে। নেতা হবে তখন কে? অযোগ্য। এখনো বুঝেননি মনে হয়। দেখি ওই যে ব্যক্তি দিয়ে উদাহরণ দেওয়া যাবে না, মানুষের এখন একটু ইয়ে তো মানে বিভিন্ন ইয়ে হয়, কি বলবো, ওই দরজাটা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসেছে, ওই দরজাটা কোথায় থেকে? মদিনা মাদানি, তার মানে ওকে মাদানি। আর ওই জানালাটা মুচি, মুচি বুঝেন তো? জুতা কি করে? সেলাই করে, রং করে, তা না? আচ্ছা, মুচি। এই যে মাদানী সাহেব বিশ্ববিদ্যালয়ের যারা ভিসি, এরকম 99টা ভিসির ভোট পেয়েছে। কয়টা ভোট পেয়েছে? আর এই যে মুসি, এ হলো বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে 100টা ম্যাথরের ভোট পেয়েছে। কতটা? গণতন্ত্রের নেতা কে হবে? হ্যাঁ, এখন বুঝতে পারছো ভোটের কি অবস্থা? এইভাবেই 50 বছর অযোগ্যরা নেতৃত্বে ছিল, বাংলাদেশকে এরা ফতুর করে দিয়েছে এরা। বুঝনি তুমি? আর এখন যদি একটা মাদানি আর একটা মুসিকে যদি দাঁড় করাই, আর আপনাদের সবাইকে যদি বলি ভাই নেতা কাকে বানানো হবে, এক বাক্যে বলবেন মাদানী সাহেবকে আমরা চাই, বলবেন না? এটাই হলো নেতা নির্বাচনের পদ্ধতি। একটা মেম্বার হতে 1 কোটি টাকা খরচ করা লাগে। আরো ওই ধান্দাতেই থাকে, ক্ষমতা যাওয়ার পরে যা অনুদান হবে আগে খাবো। তবে এবার অনেক এমপি মন্ত্রী লস খেয়ে গেছে প্রজেক্টে, বোঝেননি কথা? হাসেন, ঠিক আপনারা ঠিক পার্টি, আমি ঠিক বলতে চাচ্ছি না, কর্মে বাস্তবায়ন করে দেখা, বুঝতে পারেননি? আমি এই জন্য ছাত্রদেরকে বলবো, তোমরা বলো যে আমরা সিলেকশন চাই, ইলেকশন চাই না। যদি ইলেকশন চাও আবার আসবে আর একটা নতুন জালেম আসবে। লিখে নাও তুমি আজকে খাতায় লিখো তুমি কি, তুমি বাংলাদেশের রাজনীতি 50 বছর কি অভিজ্ঞতা তুমি জানো? জালেমরা খাখা করে আছে, আর ক্ষমতা পায়নি, এর পরেও যে অত্যাচার তাদের, বুঝনি তুমি? তো ক্ষমতায় গেলে এরা কি করবে? ইসলাম বুঝো তুমি আগে। আমাদের কোন নেতা কোন দলের প্রতি আক্রোশ নাই, আপনি যান, কিন্তু আমাদের কথা নেতার পরিবর্তন নয়। কিসের পরিবর্তন? নীতি। আপনাকে নেতা হিসেবে দেখতে চাই, মুখে যেন দাঁড়িয়ে থাকে, টুপি যেন থাকে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, নেতা হবে ইমানদার মানুষ। এই বিড়িখোর, গাঁজাখোর, এই দুর্নীতিবাজেরা কেন নেতা হবে? আশ্চর্য কথা। নেতৃত্ব দিবে আলেম। তোমরা বলো সংসদে 300টা সিটে আমি 300টা আলেমকে দেখতে চাই, বলো তুমি।